তো ছয়ের দাগের অঙ্কটা কি বলছে, ধরি কোনো সরি দুটি কোণের সমষ্টি একশো পঁয়ত্রিশ ডিগ্রি এবং তাদের অন্তর পাই বাই বারো হলে কোণ দুটির ষষ্ঠিক ও বৃত্তীয় মান হিসাব করি, তাই তো? তাহলে দেখো অঙ্কটা, ধরি দুটি কোণ হলো এক্স ডিগ্রি এবং ওয়াই ডিগ্রি বা এক্স ও ওয়াই। কি বলা আছে, তাদের সমষ্টি একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে এক্স প্লাস ওয়াই সমান একশো পঁয়ত্রিশ এবং তাদের অন্তর হচ্ছে পনেরো ডিগ্রি, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান পনেরো। আচ্ছা, তাহলে এক্স প্লাস, আচ্ছা পাই বাই অন্তরটা পাই বাই বারো বলা আছে, কিন্তু একটা ডিগ্রিতে দেওয়া আছে, একটা রেডিয়ানে একটা রেডিয়ানে দেওয়া আছে, তাই তো? তাহলে আমি কিন্তু দুটোকেই রেডিয়ানে ডিগ্রিতে করে নিচ্ছি, পাই বাই বারোকে, কারণ হয় দুটোকে রেডিয়ানে নিয়ে চলো, নয় দুটোকে ডিগ্রিতে নিয়ে চলো, তাই আমি রেডিয়ানেটাকে ডিগ্রিতে কনভার্ট করে নিচ্ছি। তাহলে আমাদের অঙ্কটা ওই মানে একটু সহজ হবে ক্যালকুলেশনটা, পাইটা থাকলো না আর পাই বাই বারো পনেরো ডিগ্রি ইজিলি ব্যাপারটা হচ্ছে, তাই তো? আচ্ছা, এখানটায় দেখো তাহলে এক নম্বর ইকুয়েশান এক্স প্লাস ওয়াই সমান একশো পঁয়ত্রিশ, দু নম্বর ইকুয়েশান এক্স মাইনাস ওয়াই সমান পনেরো পনেরো। এবার ডিগ্রিটা দেওয়া উচিত না এখানে, আমি জাস্ট ইকুয়েশান যখন লিখবো তখন কিন্তু ডিগ্রিটা দেবো না, ঠিক আছে? ইকুয়েশান যখন লিখবো তখন কিন্তু আমরা ডিগ্রিটা দেবো না, যেহেতু আমরা ধরেই নিচ্ছি দুটো ডিগ্রিতে, এক্স আর ওয়াই ডিগ্রিতেই ধরে নিচ্ছি, তা ডিগ্রিতে কনভার্ট করছি, তাহলে আমরা কিন্তু ডিগ্রিতে দেবো না, ঠিক আছে? আচ্ছা, এবারে দেখো তাহলে এক্স মাইনাস ওয়াই কত পনেরো, আর এক্স প্লাস ওয়াই একশো পঁয়ত্রিশ, তাহলে এক ও দু নম্বর সম মানে সমাধান করছি, তাহলে যোগ করে দিচ্ছি, যোগ করলে কি হচ্ছে ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে টু এক্স সমান একশো পঁয়ত্রিশ আর পনেরো। এখানেও কিন্তু ডিগ্রিটা না দেওয়াটাই বেটার, ঠিক আছে? ডিগ্রিটা না দেওয়াটা বেটার, কারণ ইকুয়েশানে কোনো দিন ডিগ্রি দিতে নেই, ঠিক আছে? তাহলে এক্স এক্সের মান কত হচ্ছে পঁচাত্তর, এরপরে উত্তর লেখার সময় পঁচাত্তর ডিগ্রি লিখতে পারি, ঠিক আছে? আচ্ছা, আবার এখানটায়ও দেখো তাহলে দেখতেই পাচ্ছ যে এক্স সমান পঁচাত্তর আসছে, আবার এক্সের মান দু নম্বর সমীকরণে বসালে কি পাচ্ছি পঁচাত্তর মাইনাস ওয়াই, দু নম্বর বা এক নম্বর যে কোনো ইকুয়েশানে বসাও, তাহলে এ দু নম্বরে বসাচ্ছি, তাহলে এক্সের জায়গায় পঁচাত্তর মাইনাস ওয়াই সমান পনেরো, তাহলে ওয়াই সমান পঁচাত্তর মাইনাস পনেরো অর্থাৎ ষাট। এখানেও আমরা কিন্তু ডিগ্রিটাকে মুছে দেবো, ঠিক আছে? শুধু যেন এ থাকে, ক্লিয়ার হলো? তাহলে এবারে যখন লিখবো তখন কিন্তু উত্তরটা এক্সের মান পঁচাত্তর ডিগ্রি, ওয়াই এর মান পঁচাত্তর, এক্সের মান হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, আর ওয়াই এর মান ষাট ডিগ্রি, এইটা লিখবো আমরা। ক্লিয়ার? দেখো এখানে লেখা আছে ওয়াই সমান ষাট আর এক্স সমান পঁচাত্তর। এত যখন লিখছি এক্স ওয়াই এর ষষ্ঠিক পদ্ধতিতে মানগুলি হলো যথাক্রমে পঁচাত্তর ডিগ্রি ও ষাট ডিগ্রি। এবারে বৃত্তীয়টাও চেয়েছে, তাহলে এক্স সমান পঁচাত্তর ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি মানে কত হচ্ছে পঁচাত্তর ইন্টু পাই বাই একশো আশি। যেমন আমরা এরকম করে করতাম না, যে আবারও করে দিচ্ছি, ডিগ্রিকে রেডিয়ানে নিয়ে যেতে হবে, তাহলে একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান, এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান, ঠিক আছে। তাহলে আমাদের পঁচাত্তর ডিগ্রি সমান, তাহলে পঁচাত্তরের সঙ্গে এক পাই বাই একশো আশি গুণ হয়ে যাবে, তাহলে এটা কাটাকাটি হলে দেখো আমাদের চলে আসছে ফাইভ পাই বাই বারো রেডিয়ান। আবার ষাট ডিগ্রি সমান ষাটের সঙ্গে পাই বাই একশো আশি গুণ মানে পাই বাই থ্রি রেডিয়ান। তাহলে এক্স ও ওয়াই এর বৃত্তীয় মান হলো ফাইভ পাই বাই বারো রেডিয়ান আর পাই বাই থ্রি রেডিয়ান। আর ষষ্ঠিক পদ্ধতিতে মান তো হচ্ছে পঁচাত্তর আর ষাট। ক্লিয়ার হলো? আচ্ছা, এইবারে সাতেরটাই চলে আসি আমরা। সাতেরটা কি বলছে, একটি ত্রিভুজের কোণ তিনটির অনুপাত দেওয়া আছে, দেখো two is to three is to four. তাহলে কোণ তিনটির মান আমরা ধরে নেব two x three x four x, ঠিক আছে। তাহলে দেখো two x plus three x plus four x সমান একশো আশি ডিগ্রি। এখানেও ডিগ্রিটা কিন্তু আমরা অমিট করাটা বেটার হবে, ডিগ্রি না না রাখলেই বেটার হবে। তাহলে এখানেও আমরা ডিগ্রিটাকে কিন্তু উড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এক্স এর মান কত বেরোলো, এক্স এর মান আমাদের বেরোচ্ছে কত, কুড়ি বেরোচ্ছে, তাই তো? তিন দুই পাঁচ, পাঁচ চার নয়, নাইন এক্স সমান একশো আশি, এক্স সমান কুড়ি। তাহলে বৃহত্তম কোণটি ফোর এক্স, তাহলে ফোর ইন্টু কুড়ি ডিগ্রি। আচ্ছা, আমি বলতে চাইছি এই যে টু এক্স কিন্তু এই যে এইটা কিন্তু আলটিমেট এক্স, কিন্তু এরপরে এখানটা একটু লিখে দেওয়া লিখে দিতে পারো যে দেয়ার ফর এক্স ইউনিটের মান কুড়ি ডিগ্রি, ঠিক আছে। বা এখানে যদি ডিগ্রি থাকেও খুব একটা সমস্যা হবে না, মানে ইকুয়েশানে কিন্তু দুদিকেই তো যেহেতু এটাও ডিগ্রি এটাও ডিগ্রি ক্যান্সেল হয়ে যায় বোথ সাইডে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এইটা না দিলেও চলবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এক্সের মান কুড়ি এলো, তাহলে বৃহত্তম কোণটি কত হবে? বৃহত্তম কোণটি আমাদের দাঁড়াবে, বৃহত্তম কোণটি আমাদের দাঁড়াবে হচ্ছে কত ডিগ্রি, ফোর এক্স। এক্সের মান যদি কুড়ি ডিগ্রি হয় ফোর ইন্টু কুড়ি ডিগ্রি অর্থাৎ আশি ডিগ্রি, ঠিক আছে। আর বৃহত্তম কোণটির বৃত্তীয় মান, এটা কি মান বেরোলো, এটা কিন্তু ষষ্ঠিক মান বেরোলো, ষষ্ঠিক মান, ষষ্ঠিক মান বেরোলো। আর বৃত্তীয় মান কত হবে না, আশির সঙ্গে পাই বাই একশো আশি গুণ করলে, তাহলে four pi by nine radian. Clear হলো আশা করি ব্যাপারটা বোঝা গেল। আচ্ছা, চলে আসা যাক আটের দাগের অঙ্কে। আটের দাগের অঙ্ক কি বলছে দেখো, আমরা জানি আটের দাগের অঙ্ক বলছে একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আঠাশ সেমি, তাহলে আর এর মান, ব্যাসার্ধের মান আর হচ্ছে আঠাশ সেমি, এবং বৃত্তে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ। তাহলে দেখো এস সমান আর থিটা বলে যে আমরা সূত্রটা জেনে এসেছি, এখানে দেখো স্পষ্টতই আর এর মান দেওয়া আছে আঠাশ সেমি আর এস এর মান বলা আছে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি, ঠিক আছে। তাহলে এখান থেকে থিটা কি হবে? এস বাই আর। দেখো এস এর মান ফাইভ পয়েন্ট ফাইভ, আর এর মান টোয়েন্টি এইট, তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ দশমিক যদি উঠি নিচে দশ আসবে, তাহলে five five by two eight into ten, এবারে ক্যান্সেলেশন করলে eleven by twenty two twenty eight into two, এত রেডিয়ান এলো। তোমরা যদি এইখানে উত্তর রাখতে চাও এখানে কিন্তু উত্তর থাকবে, সমস্যা নেই, এত রেডিয়ান উত্তর লিখতেই পারো। কিন্তু রেডিয়ানে একটা পাই দেখাতে পারলে ভালো হয়, মানে পাই টার্মসে নিয়ে এলে ভালো, মানে রাখতে হয় আর কি, ওই ফরম্যাটেই অ্যান্সার দেওয়া থাকে। তো সুতরাং আমরা কি করছি, এই দেখো eleven by two into eight twenty eight, এখানে একটা বাইশের সাত দিয়ে গুণ করছি, কারণ বাইশের সাতই পাই, বাইশের সাত তো ছিল না, তাই সাতের বাইশ দিয়ে অ্যাডজাস্ট করে দিচ্ছি গুণ করে। তাহলে দেখো এই যে বাইশের সাত, এটাকে পাই হিসেবে রেখে দিয়েছি, আর এই এগারো বাই এগারো বাই টু ইন্টু আঠাশের সঙ্গে সাতের বাইশ গুণ হয়ে যাচ্ছে, তাই তো, এই দুটো গুণ হয়ে যাচ্ছে। তাহলে এই দুটো গুণ হলে দেখো পাশাপাশি লিখেছি, আর এটাকে অ্যাজ এ পাই হিসাবে দূরে রেখে মানে সাইডে রেখে দিলাম। তাহলে দেখো এটা যদি আমি ক্যান্সেলেশন করি তাহলে কত দাঁড়াচ্ছে, এগারো দুয়ে বাইশ, সাত চারে আঠাশ, তাহলে চার দুয়ে আট, দুই ষোলো, নিচে ষোলো উপরে পাই, তাহলে পাই বাই ষোলো রেডিয়ান হলো। আচ্ছা এবারে নয়ের দাগের অঙ্কটায় চলে আসি। নয়ের দাগে তাহলে বৃত্তীয় মান কত এলো, পাই বাই ষোলো রেডিয়ান। নয়ের দাগের অঙ্কটা কি বলছে দেখো, নয়ের দাগের অঙ্কটা বলছে যে একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি চাপ কেন্দ্রে যে কোণ ধারণ করে তার অনুপাত ফাইভ is to two, ঠিক আছে, এবং দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান তিরিশ ডিগ্রি হলে প্রথম কোণটির ষষ্ঠীয় মান ও বৃত্ত বৃত্তীয় মান বের করো। আচ্ছা আমরা কি জানি বলতো, আমরা জানি কোণের যে বৃত্তের যে কোণ, কোণের সঙ্গে বৃত্তচাপের সরল অনুপাত থাকে, ঠিক আছে। তাহলে প্রথম তিরিশ থিটা কোণের জন্য মানে দুটি কোণের যে অনুপাত, ঠিক আছে, দুটি কোণের অনুপাত হবে একটা থিটা, প্রথম কোণটা থিটা আর দ্বিতীয় কোণটা তিরিশ, তাহলে এদের অনুপাত কত হবে থিটা বাই তিরিশ। কোণের অনুপাতটা কিন্তু কোণের যে অনুপাত সেটা হচ্ছে বৃত্তচাপের অনুপাতের মানে সমান হয় আর কি। মানে আমি বলতে চাইছি কোণের পরিমাণ, কোণের মেজারমেন্ট সেটা হচ্ছে is proportion two বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপের দৈর্ঘ্য। এটা কিন্তু আমরা উদাহরণেও পড়েছি, মানে থিওরি যখন থিওরি পার্টটা যখন আমাদের বইতে লেখা ছিল সেখানেই মেনশান ছিল। এই করেই আমাদের ওই সূত্রটা চলে আসে, ওই পাই রেডিয়ান সমান একশো আশি ডিগ্রি, ঠিক আছে, এখান থেকেই কিন্তু আসে ওই রকম বৃত্তচাপ দিয়ে যেই সূত্রটা বানানো হয় অ্যাঙ্গেলের সঙ্গে বৃত্তচাপের। তো যাই হোক, তাহলে এখানে আমরা দেখো দেখতে পাচ্ছি কোণের যে রেশিওটা হচ্ছে থিটা বাই থার্টি, তাহলে এটাকে এটি অ্যাকর্ডিং টু কোশ্চেন করতে পারা যেতে পারে, সমান বৃত্তচাপের যে কেন্দ্রে যে বৃত্তচাপ, দুটি চাপ যে তৈরি করেছে তাদের চাপগুলোর অনুপাত ফাইভ is to two. তাহলে দেখো থিটার মান কত হবে five into thirty by two, এটা কিন্তু এত ডিগ্রি আসবে। কেন ডিগ্রি আসবে? ডিগ্রিটা আসবে এই কারণে এটা ডিগ্রিতে দেওয়া ছিল। ক্লিয়ার? তাহলে আলটিমেট থিটাটা এলো পঁচাত্তর ডিগ্রি। তাহলে থিটার বৃত্তীয় মান কত হবে? বৃত্তীয় মান বের করতে গেলে পাই বাই একশো আশি দিয়ে গুণ। কীভাবে? ওই যেটা বলছিলাম একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান, এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি, আর পঁচাত্তর ডিগ্রি সমান পঁচাত্তরের সঙ্গে পাই বাই একশো আশি গুণ হচ্ছে, তাহলে ফাইভ পাই বাই বারো রেডিয়ান হচ্ছে আমাদের অ্যান্সার। এবারে দেখো আমরা দশের দাগের অঙ্কটায় আসি। দশের দাগের অঙ্ক কি বলছে? একটি ঘূর্ণায়মান রশ্মি মাইনাস পাঁচ পূর্ণ একের বারো পাই কোণ উৎপন্ন করেছে। আচ্ছা, এইটাকে আমরা একটা মাইনাস দিয়ে দিই, এখানে একটা মাইনাস দিয়ে দিই। তাহলে দেখো মাইনাস পাঁচ পূর্ণ একের বারো ইন্টু পাই রেডিয়ান, তাহলে এই বারো পাঁচে ষাট প্লাস এক, এটা ভাঙলে একষট্টি বাই বারো, আর পাই রেডিয়ান মানে একশো আশি, তাহলে মোট কত হচ্ছে বলো তো? নশো মাইনাস নশো পনেরো ডিগ্রি। আচ্ছা, নশো পনেরো ডিগ্রি মানে নশো পনেরোকে তিনশো ষাট দিয়ে ভাগ করি, কেন না কবার ঘুরছে দেখতে পাবো। তাহলে নশো পনেরোকে যদি তিনশো ষাট দিয়ে ভাগ করি তাহলে ছত্রিশ দুয়ে বাহাত্তর, সাতশো কুড়ি, বিয়োগ করলে হচ্ছে কত? একশো পঁচানব্বই। দেখো এখানে ভাগ করে দেখানো আছে, এই দেখো নশো পনেরোকে তিনশো ষাট দিয়ে ভাগ করলে ছত্রিশ দুয়ে সাতশো বা কুড়ি, আর নিচে একশো পঁচানব্বই রিমাইন্ডার, তাহলে নশো পনেরো বাই তিনশো ষাট লিখতে পারি দুই পূর্ণ একশো পঁচানব্বই বাই তিনশো ষাট। যেহেতু মাইনাস, মাইনাস মানে ঘড়ির কাঁটার বিপরীতে, কিন্তু এই দিকে ঘুরলে কিন্তু আমরা অ্যাঙ্গেলকে প্লাস ধরি, কারণ এটা হচ্ছে ক্লকওয়াইজ হচ্ছে, অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে, অ্যান্টি ক্লক। আর এই রকম যদি ঘোরে সেটাকে আমরা ক্লকওয়াইজ বলি, এটাকে নেগেটিভ ধরি। মানে এটা হচ্ছে ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটার বিপরীতে, ঘড়ির কাঁটার বিপরীতে আমরা ঘড়ির কাঁটার বিপরীতে আমরা পজিটিভ ধরি, আর ঘড়ির কাঁটার দিকে আমরা নেগেটিভ ধরি। ক্লিয়ার? তাহলে নেগেটিভ মানে ঘড়ির কাঁটার দিকে, যেহেতু কোণটি ঋণাত্মক তাই রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, তাই ঘূর্ণায়মান রশ্মি একবার পূর্ণ আবর্তনে তিনশো ষাট ডিগ্রি হয়, তাই তো? একটা রশ্মি যদি একবার ঘুরে যায় কমপ্লিটলি তাহলে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখানে এটা কত হচ্ছে? দুই পূর্ণ একশো পঁচানব্বই বাই তিনশো ষাট, মানে কি রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে দুবার পূর্ণ আবর্তন করেছে, তারপর আরও আরও একশো পঁচানব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে এটাকে যদি ছবিতে দেখাতে চাই, আচ্ছা নেগেটিভ মানে ঘড়ির কাঁটার বিপরীতে, তাই তো? সরি, নেগেটিভ মানে ঘড়ির কাঁটার দিকে, তাহলে এরকম করে ঘুরেছে তিনশো ষাট হলো, আবার ঘুরেছে তিনশো ষাট, তারপরে আরও একশো পঁচানব্বই ডিগ্রি, তাই তো? মানে এই হলো, এই থামলাম তিনশো ষাট, আবার তিনশো ষাট, ঠিক আছে? তাহলে কত হচ্ছে? সাতশো কুড়ি, এরপরে একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই মানে কত? এই গেল নব্বই, এই গেল এই সরি একবার দুবার, তারপরে গেল একশো আশি, তার আরও পনেরো, তাহলে এই রকম জায়গায় এসছে এত, এই হচ্ছে অ্যাঙ্গেল হলো। তাহলে আমাদের রশ্মিটি ঘড়ির কাঁটা, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ক্লিয়ার হলো?